নমস্কার, আমি স্মৃতি, বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের এই ভালো থাকার সবচেয়ে বড় কারণটা হলো বাবার বাড়ি। হ্যাঁ, আজ আমি বাবার বাড়ি এসেছি। আর এই যে শুরু হলো নাতি আর দিদার আলিঙ্গন। আমিও যে পেছনে আছি সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ওই যে কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি, এই হলো তার প্রত্যক্ষ প্রমাণ। সন্ধেবেলা এসেছি, আসা মাত্রই হাতে চলে এলো স্ন্যাক্সের প্লেট।
মা উঠো, আটটা বাজে। হ্যাঁ মা উঠো, আটটা বাজে।
হুম, তা ঘুমাতে দে তো।
আরে উঠো তো, আটটা বেজে গেছে, উঠো।
তোর কি হচ্ছে? তুই যখন বাড়িতে ঘুমাস ছুটির দিনে, আচ্ছা ছুটির দিনে নটা দশটা অবধি যখন ঘুমাস আমি তোকে ডাকি ঘুমাতে দে আমাকে।
আমি তো আটটা অবধি ঘুমাই না, আমি তো
আজকে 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 আমার ছুটির দিন, যা।
নটা অবধি তো ঘুমাই না আমি।
এই ক্লিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম কারণ আমার ছেলে যে ওই সময় ভিডিও করছিল আমি সেটা খেয়ালই করিনি, কারণ আমার চোখটা বন্ধ ছিল, আমি বন্ধ অবস্থাতেই ওর সাথে এই কথাগুলো বলেছি। তো পরে যখন আমি এডিটিং করার সময় দেখছি এই ক্লিপসটাও আছে, তো আমি ভাবলাম এটাও শেয়ার করি, ডিলিটই বা করি কেন, কারণ আমার মতো যারা বিবাহিত মেয়েরা রয়েছে বাপের বাড়ি আসলে আমি জানি তারাও ঠিক এইভাবেই দিনগুলো কাটায়। আর এই ভিডিওটা দেখলে তারা নিজেদের সাথে রিলেট করতে পারবে যে মা আমিও তো এরকমই করি। তো আমার খুব ভালো লাগলো, ওই জন্য আমি ভিডিওটা ডিলিট করিনি। সকাল নটায় ঘুম থেকে উঠেছি, তাও ফ্রেশ হইনি, ওই অবস্থাতেই বিছানাতে বসে চা বিস্কিট খেয়ে নিয়েছি। পরে ফ্রেশ হবো, থাক না এখন, বাবার বাড়িতেই তো রয়েছি, না কোনো কাজের চাপ না অন্য কোনো কিছুর চাপ, কোনো কিছুর তাড়াহুড়ো নেই, যখন যা ইচ্ছে তাই করছি। এখন একটু ছাদে এসেছি মায়ের গাছগুলো দেখতে। তবে কয়েকদিন আগে বলেছিল গাছগুলো নাকি ভালো ফুল হচ্ছে না, তো সেগুলো কেটে ফেলে দিয়েছে, মাটিটা ঠিক করে নতুন করে আবার চারা লাগাবে। আর এই যে এরিকা প্ল্যান্টগুলো, এগুলো সিঁড়িতেই থাকে, মাঝে মধ্যে রোদ দেখানোর জন্য ছাদে নিয়ে আসে। তবে আমার যা মনে হয় কম বেশি রোদ, জল, বাতাস সব গাছের জন্যই প্রয়োজন। ওই ইনডোর প্ল্যান্ট বলে অ্যাকচুয়ালি কিছু হয় না। শিউলি গাছে এখনও দেখলাম বেশ কলি রয়েছে। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক, দেখো টবের মধ্যে বেশ সুন্দর কিন্তু গাছটা হয়ে গেছে। আর শীতকালে যেসব বাড়িতে মোটামুটি গাছ ফাছ লাগায়, গাছের পরিচর্যা করতে ভালোবাসে, সেসব বাড়িতে গাঁদা ফুলের গাছ তো হবেই। আগের পুরনো গাছগুলো কেটে কেটে ফেলে দিয়েছে তো সেই জন্য জায়গাটা না ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আগে বেশ ভালো পরিমাণে ফুল ফুটতো, আবার যখন নতুন গাছ লাগাবে তখন আবার সুন্দর সুন্দর ফুল ফুটবে। এদিকে দুপুরে রান্নাবান্না হবে আর তার জন্য সবজি কাটাকুটি চলছে।
আর এই হলো আমার মায়ের ঠাকুর ঘর। প্রচুর ঠাকুরের মূর্তি ছবি দিয়ে মায়ের ঠাকুর ঘর সাজানো। এদিকে আমার মা স্নান সেরে পুজো করছে, কিছুটা রান্না ওদিকে এগিয়ে এসেছে, বাকিটা পুজো করার পর কমপ্লিট করে নেবে। মাঝে মাঝে মাকে দেখে ভাবি যে এই বয়সেও এতটা কর্মঠ, এতটা এনার্জি কিভাবে পায়, কোথা থেকে আসে এত মনোবল। তোমাদের সাথে দারুণ কয়েকটা ড্রয়িং শেয়ার করি। আমার দাদার বড় মেয়ে আর আমার ছেলে, ওরা সমবয়সী, এগারো বছর বয়স, কিন্তু এই বয়সে ও এত সুন্দর ছবি আঁকে, মাঝে মাঝে ভীষণ অবাক করে দেয় যে এই ছবিটা ও এঁকেছে। মা পুজো টুজো করে ছাদে এসেছে কাপড় মেলতে, আর আমি আর দিদিও পিছন পিছন চলে এসেছি। আমার দিদির এখন আসার কথা ছিল না, তো আমি ওকে ফোন করে বললাম যে আমি যাব দুদিনের জন্য, তুই আয় না। তো ছোট বোনের কথা ফেলতে পারেনি, তাই ও চলে এসেছে। শীতকালে রোদে দাঁড়িয়ে গল্প করার মজাই আলাদা। পেয়ারা খেতে খেতে তিনজন মিলে গল্প শুরু করেছি, আর এগুলোই তো টান বারে বারে ফিরে আসার।
এই কি করছিস তোরা দুটো এখানে?
গল্প দেখছি,
কিসে ওটা কার ফোন?
মাসির ফোন। দিয়ে দাও দু তিন
এই করছে এখানে বসে। হ্যাঁ, আর গোটা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, আর এখানে ঢাকা নিয়ে চুপ করে এগুলো বসে আছে। হ্যাঁ, স্নান করবি না? বারোটা বাজতে চললো তো।
না করবো না,
কালকেও তো করিসনি।
না করবো না,
চল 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 চল, ছাদে স্নান করে দিব, চল।
করবো না, করবো না, না না একদম না, যাও
আরে ছাদের বাথরুমটা করে নিবি, ঠান্ডা লাগবে না, চল।
যাও, করবো না, যাও
বাবু মন তুই চল তো।
না।
হ্যাঁ, আরে দুই কুড়া বসেছে।
এটা কিসের পাকোড়া জানো তো? মাছের তেলের। পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে বড়ার আকারে মা বানিয়েছে। আর আমার মা না এইসব ভাজাভুজি পাকোড়ার কাজগুলো খুব সুন্দর করে, বেগুনি বলো, তারপর এই যে পেঁয়াজি খুব সুন্দর বানাতে পারে। আর আমার আর কাজ কি, একটা একটা করে জিনিস দিচ্ছে আর তৈরি জিনিস বসে বসে খাচ্ছি। এখানে মা মাছ ভাজছে, আর এই মাছ ভাজা হলেই মায়ের রান্না কমপ্লিট। দুপুরের খাওয়া দাওয়া এবার আমাদের শুরু হবে। আর একটা কথা বলি, আমি কিন্তু ফ্রেশ হয়ে স্নান টান সেরে নিয়েছি, ঠিক আছে? এবার দুপুরে খেতে বসবো। আর মা আজকে কী কী রান্না করেছে দেখো, ভাত, তার সাথে পালং শাকের ঘন্ট, মাছ ভাজা, কর্তি মাছ, আলু, বেগুন, শিম দিয়ে চচ্চড়ি, তার সাথে রুই মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে আর মাছের ঝোল, পনিরের তরকারি, তার সাথে মুসুরির ডাল। এত কিছু সম্পূর্ণ একা হাতে কেটে বেটে গুছিয়ে রান্না করেছে। আর এখন সন্ধেবেলা তৈরি হচ্ছে পিঠে।
পৌষ মাস পড়ে গেছে আর বাঙালি বাড়িতে পিঠে তো মাস্ট। এই সময় মায়ের পিঠে করার ছিল না, কিন্তু দুই মেয়ে যেহেতু এসেছে, আবার কবে আসবে, শীতের মধ্যে আসবে কি আসবে না, তাই মা চটজলদি পিঠে বানাতে বসেছে। আর আমি যেহেতু মুগের পুলি খেতে খুব ভালোবাসি, তাই মা সবার প্রথম মুগের পুলি দিয়েই পিঠা বানানোর কাজটা শুরু করলো। মুগ ডাল সেদ্ধ করে তারপর আরও কী সব জিনিস দিয়ে মাখামাখি করে। আমি রেসিপিটা মায়ের কাছ থেকে জেনে নেব আর তারপর একদিন বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। পুলির আকারে বানিয়েছে আর তারপর ভেতরে ক্ষীর দিয়ে ছাঁকা তেলে সেই মুগ ডালের পিঠেগুলোকে ভেজে নিচ্ছে। দেখো একদম লাল লাল করে ভেজে তুলছে। এই মুগ ডালের পুলি খেতে আমার এত ভালো লাগে, যত পিঠে হয় বলতে পারো সব থেকে বেশি প্রিয় এই পিঠেটাই। আর আমার মা এই পিঠেটা বানায়ও খুব ভালো। আর একটু আগে যে একটা কথা বললাম যে এত এনার্জি কোথা থেকে পায়, সকাল থেকে সব কাজ করে, এত রান্নাবান্না করে, পূজা আর্চা করে, আবার দেখো সকলকে খাওয়া দাওয়া দিয়ে পিঠে ভাজতে বসেছে, পিঠে বানাতে বসেছে। শুধুমাত্র মায়েদের দ্বারাই এটা সম্ভব। তার দুই মেয়ে এসেছে দুদিনের জন্য। এই দুদিনের মধ্যে মেয়েরা যা যা খেতে ভালোবাসে সব কিছু তাকে বানিয়ে খাওয়াতে হবে, এটাই তো মায়ের মন। ওই যে পুলি পিঠেগুলো ভেজে তুলে রেখেছিল সেটা ওই গুড় দিয়ে একটা শিরা তৈরি করেছে, তার মধ্যে ভিজিয়ে দিচ্ছে। আর এইভাবে সারা রাত রেখে দেবে, তাহলে এই জিনিসটা খুব রসালো তৈরি হবে, মানে ভেতর পর্যন্ত রসটা ঢুকে গিয়ে জিনিসটা নরম এবং রসালো তৈরি হবে। আর এটা না মা দুভাবে বানিয়েছে, ওখানে দেখো পুলির আকারে, আর এটা হচ্ছে ওই মিষ্টির দোকানে ল্যাংচা বিক্রি হয় না, দেখো ঠিক ল্যাংচার মতো লাগছে দেখতে। দুদিন থাকবো, তাই পরের দিনের ভিডিওতেও থাকবে বাবার বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।